আমরা দেখব কিভাবে সুন্দর করে ক লিখতে হয়। প্রথমে মাত্রা দেব, এরপর মাত্রার নিচে ডান দিক থেকে বাঁ দিকে এভাবে ঘুরিয়ে নেব, তারপর এখান থেকে এভাবে নিচের দিকে নেব, তারপর নিচে থেকে সোজা করে উপরে তুলে দেব। এরপর এপাশ থেকে ধরে রাউন্ড, এই দিক থেকে আমরা রাউন্ড করে নিয়ে মাথাটা এখানে গোল করে পেঁচিয়ে দেব। এরপর এই অংশ সোজা করে ডান দিকে একটু মাত্রাটা বাড়িয়ে দেব। এই তো সুন্দর একটা ক হয়ে গেল। আবার দেখেন, প্রথমে আমরা মাত্রা দেব, এরপর মাত্রার নিচে ডান দিক থেকে বাঁ দিকে এভাবে ঘুরিয়ে নিব, এরপর এখান থেকে আবার নিচে এভাবে ঘুরিয়ে নেব, তারপর এখান থেকে সোজা করে আমরা উপরে তুলে দেব। দেওয়ার পর এ পাশ থেকে ধরে এই দিকে নিয়ে আমরা রাউন্ড করে নিচে নিয়ে মাথাটা এভাবে পেঁচিয়ে দেব। এরপর এই মাথা সোজা করে মাত্রাটা একটু আমরা বড় করে দেব। এ হয়ে গেল ক।